তোমার নির্মল খুব সুন্দর।
রচিতা, তোমার মনে হয় প্ল্যানটা কাজ করবে?
আমি জানি না বেদ, কিন্তু আমি এটা জানি যে মনিকার জন্য এই মিশনটা খুবই প্রয়োজনীয়। ও এসব শুনে ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে চিন্তায় ও এমন কিছু একটা করবে যেটাতে আমাদের অনেক বেশি লাভ হবে। মনিকা, এইবারেও তুমি হেরে গেছো। এর আগের বার তোমাকে আমার নিহারবাবু জিততে দেননি, আর এইবার ওনার রুচিতা তোমাকে কোনোভাবেই জিততে দেবে না। আমি তো বলেছিলাম তোমাকে, তোমার এই খারাপ উদ্দেশ্যে আমি তোমাকে কোনোভাবেই সফল হতে দেব না, তাই জেনে নাও। তাহলে দেখো, তোমার এই মিশনও আমি ফেল করে দিয়েছি।
একটা কাজ করে এই বাচ্চাগুলো কুড়িয়ে দিই,
না না, আমাদের মিশন কিছুতেই ফেল হতে পারে না। আর তাছাড়া এই কটা বাচ্চাকে মেরে আমরা যে ভয়ের পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিলাম সেটা কিছুতেই হবে না, হবে না সেটা। আর তাছাড়া আমাদের কাছে এত গুলি নেই যে সবাইকে মারতে পারবো। এক মিনিট, এরকমটা নয় তো যে রুচিতা মিথ্যা কথা বলছে? হ্যাঁ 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 হ্যাঁ, রুচিতা মিথ্যা কথা বলছে। আমাকে বাইরে গিয়ে দেখতে হবে। যদি আর 6 মিনিটের মধ্যে বম না ফাটে তাহলে যতগুলো বাচ্চাকে সম্ভব মেরে ফেলবে, বিশেষ করে এই রুচিতার বাচ্চাদের, আর তার সাথে আমাদের স্পেশাল সিএমকেও।
মেরে ফেলবো।
আপনি যান ম্যাডাম, আমরা দেখছি।
গাইজ, ও আমাদের দিকেই আসছে। বে অ্যালার্ট, ওকে?
রুচিতা, আমার মনে হয় ও বম্বের দিকেই যাচ্ছে।
তার মানে এই সব কিছু নাটক ছিল।
মনিকা, ফ্রিজ!
আহ!
গাইস, ধরো।
अति सुंदर अति सुंदर होता है मन अति सुंदर अति सुंदर अति सुंदर होता है मन अति सुंदर।
রাধিকা, তুমি এখানে কিভাবে?
রুচিতা দিদি, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু তুমি এখানে কেন এসেছো রাধিকা?
তুমি এসব ছাড়ো, তুমি আমাকে শুধু বলো আমি তোমার সাহায্য কিভাবে করতে পারি।
না রাধিকা, তুমি আগেই আমাকে অনেক সাহায্য করে ফেলেছো, তার জন্য thank you, কিন্তু তুমি যাও এখান থেকে।
না দিদি।
মনিকা, টেল মি, তাড়াতাড়ি বলো তৃতীয় বমটা কোথায়? Where is it?
না, আমি বলবো না। যা করার করে নাও। আর তাছাড়াও তোমার হাতে আর মাত্র 2 মিনিট আছে।
মনিকা প্লিজ বলো বোম কোথায় রাখা?
আচ্ছা, তোমাকে জানিয়ে আমি আমার প্ল্যান ফেল করে দেব? হ্যাঁ, কখনোই না। এবার তোমার এই স্বাধীন দেশ আর ভারত মাতা শিকলের মধ্যে বন্দী হয়ে যাবে। আতঙ্কের শিকল, সব সময়ের জন্য। যদি সাহস থাকে তাহলে বাঁচিয়ে নাও নিজের ভারতকে।
Officer, তাড়াতাড়ি যাও, বাচ্চাদের ছাড়াও। Come on, go fast fast fast. মাত্র 1.5 মিনিট বাকি গাইজ বমটা ব্লাস্ট হতে। রুচিতা আর রাধিকা, প্লিজ তোমরা সেফলি এখান থেকে বেরিয়ে যাও। আমি বাচ্চাদের কাছে যাচ্ছি আর তাড়াতাড়ি ওদেরকেও বাইরে বার করছি। Please guys go.
না বেদ, যতক্ষণ না বোম পাওয়া যাচ্ছে আমি কোথাও যাব না।
তুমি বোঝো আমার কথাটা, তুমি একজন সাধারণ মানুষ, আর এটা আমার কর্তব্য যে আমি তোমাকে এখান থেকে সেফলি বাইরে বার করি। প্লিজ, তোমার জন্য বিপদ বাড়তে পারে, প্লিজ তোমরা দুজন এখান থেকে যাও, আমি ততক্ষণে বাচ্চাদের বার করছি, প্লিজ যাও।
বিষয়টা সাধারণ মানুষের নয় দেব, বিষয়টা একজন স্ত্রীর লড়াইয়ের, আমার স্বামীর ন্যায় পাওয়ার। আর যতক্ষণ বোমটা পাওয়া যাবে না আমি এখান থেকে কোথাও যাব না।
ঠিক আছে, ওকে, বাট প্লিজ নিজের খেয়াল রেখো, please be safe, okay? Guys, ওর ওপর নজর রাখবে, কড়া নজর রাখবে ওর ওপর, যেতে দেবে না ওকে। আমি আসছি, ওকে?
প্লিজ রাধিকা, তুমি যাও এখান থেকে, এখানে থাকা সেফ নয়।
না রুচিতা দিদি, আমি তোমাকে এবার ছেড়ে যেতে পারবো না। নিচে আঙ্কেল আন্টিরা অনেক টেনশনে আছে।
আঙ্কেল আন্টি, রাধিকা তুমি প্লিজ ওনাদের কাছে যাও, ওনাদের সাহস বাড়াও। প্লিজ রাধিকা, তোমাকে এখানে প্রয়োজন নেই, তুমি যাও এখান থেকে।
আমার মহাদেব আর তোমার ঘনশ্যাম তোমার সাহায্য অবশ্যই করবে।
রুহি, আমার খুব ভয় করছে।
ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। মা বলে না, যখন আমরা বিপদে থাকবো তখন ভগবানের কাছে প্রে করতে, ভগবান আমাদের কোনো ক্ষতি হতে দেবেন।
হ্যাঁ,
চল আমরা তাহলে ভগবানের কাছে প্রে করি। জয় ঘনশ্যামের জয়, জয় ঘনশ্যামের জয়।
ঘনশ্যাম মহারাজের জয়, ঘনশ্যাম মহারাজের জয়।
এবার তোমার এই স্বাধীন দেশ আর ভারত মাতা শিকলে বন্দী হয়ে যাবে। যদি সাহস থাকে তাহলে বাঁচিয়ে নাও নিজের ভারতকে।
ভারত মাতার ফটো। দাদা,
ম্যাডাম, এই বমকে ডিফিউজ করা ইম্পসিবল। জলের মধ্যে ফেলতে হবে ইম্প্যাক্ট কম হওয়ার জন্য।
হর হর মহাদেব। জয় ভগবানের জয়।
তোমরা সবাই ঠিক আছো? Okay, I am with you, we are safe. Okay, চলো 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 চলো, মা ওদিকে চলো চলো।
পিঙ্কু, জুহি,
এত বড় ঘটনা ঘটলো, বোমা ফাটলো, কিন্তু সমস্ত স্টুডেন্ট সুরক্ষিত আছে।
চিফ মিনিস্টার স্যারও সুরক্ষিতভাবে বাইরে বেরিয়ে এসেছেন। স্যার, এত বড় একটা ঘটনা ঘটে গেল, এর ব্যাপারে আপনি কি বলতে চান?
এই ব্যাপারে তো আমি শুধু এইটুকুই বলতে চাইব যে এই সাফল্যের সমস্ত ক্রেডিট যাবে আমাদের বাহাদুর অফিসার আর এই স্কুলের সাহসী বাচ্চাদের আর রুচিতা গোয়েলের, যে নিজের প্রাণের মায়া ত্যাগ করে বোম ব্লাস্ট থেকে আমাদের সবাইকে রক্ষা করেছে।
শেষ অবধি রুচিতা প্রমাণ করে দিল যে আমাদের নিহার নির্দোষ ছিল, ও প্রমাণ করেই দিল।
রুচিতা, এসব কিছু তোমার জন্যই হয়েছে।
আমরা জিতে গেছি নিহার বাবু, আমরা সফল হয়েছি।
আজ আমি তোমার হাতটা ধরে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা খোলা না থাকে। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
এই বাইরে আয়, গেট খোল, দেশের
বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়,
বাইরে বেরো, বাইরে
শত্রু। এই বাইরে
ছাড়বো না কিছুতেই।
বেরো বলছি। তোমরা
বেরো, দেখে নেবো আমরা।
বেরিয়ে আয়, গাড়ি
দেশদ্রোহী, বেরো,
বাইরে বেরো, দেশের শত্রু
থেকে বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়।
বাইরে বেরো।
এদেরকে শেষ করে দিতে হবে,
দেশদ্রোহী তোরা, দেশদ্রোহী,
তোমাদের উপযুক্ত শাস্তি পাওয়া উচিত।
সন্ত্রাসবাদী এরা।
দেশদ্রোহিতা করেছিস, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তোরা সবাই দেশদ্রোহী।
বাইরে আয়, দেখে নেবো তোদের। যেই থালাতে খাস সেই থালা ফুটো করিস। বাইরে আয় একবার।
রুচিতা, আমার কথাটা শোনো। সমাজ যাই বলুক, কিন্তু তুমি একটা কথা সবসময় মনে রাখবে, আমি কোনো ভুল কাজ করিনি। আমি শুধু তোমাকে ভালোবেসেছি, আমি আমার পরিবারকে ভালোবেসেছি।
Radhika, thank you so much. তুমি যদি সঠিক সময় এসে মনিকাকে না ধরিয়ে দিতে তাহলে জানি না কি হতো।
দিদি, তোমার সাহস দেখেই আমি সাহস পেয়েছি।
রাধিকা, এবার আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে তোমার বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায় আর তোমার সংসার যেন খুশিতে ভরে যায়।
এমনি এমনি জীবনে আনন্দ আসে না মা, তার জন্য জীবনে পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক কিছু হারাতে হয়। তুমিও একটু নিজের ওজন টোজন কমাও, ভালো সম্বন্ধও হবে, তাই না?
রাধিকা, তুমি মায়ের কথায় খারাপ ভেবো না। আমার মন বলে যে তুমি এমন একজন স্বামী পাবে যে তোমার বাহ্যিক রূপকে নয়, তোমার অতি সুন্দর মনকে ভালোবাসবে। তুমি নিজের খেয়াল রেখো।
নিহারবাবু, এটা আমার ভালোবাসার শেষ স্যালিউট।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।